লালটিলায় নাশকতার আগুনে বসত বাড়ি পুড়ে ছাই, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 20 লক্ষ টাকা। গতকাল গভীর রাতে লালটিলা এলাকার বসত ঘর ও আসবাবপত্র আগুনে পুড়ে ছাই। ঘটনা খোয়াই থানার অন্তর্গত লালটিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, লালটিলা জনৈক শীতল নম বাড়ি তালা দিয়ে গতকাল বিকেলে নিকট আত্মীয়র বাড়িতে বেড়াতে যায়। এদিন রাতেই বসত ঘর আগুনে লেলিহান শিখায় সম্পূর্ণ পুড়ে ছাই। প্রতিবেশীরা দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণ আনার আগে সম্পূর্ণ বসত ঘর ও আসবাবপত্র পুড়ে ছাই, ঘরে তালা দিয়ে। এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 20 লক্ষ টাকা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
তো কইতে পারি না, আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা আগরতলা গেছিলাম। তখন সময় ধর না, 12টা, 12:30টার দিকে আমরা ধরে ফোন গেছে, বড় আগুন লাগছে। হ্যাঁ, তারপরে দা এখানে লোকজন আইয়া শুনছে, দেখছে, পাশের বাড়ির লোকে চিল্লাচিল্লি করছে। এরপরে দা এরা আইছে, লোকজন আইছে, আইয়া সেরা fire brigade phone করছে। ফায়ার ব্রিগেডটা একটু আইতে দেরি করছে, নাহলে একটা রুম বাঁচাইতে পারলো না এরা, যতটুকু আইডিয়া করছে। আমি তো আসলাম না কেন। এরপরে দা আমি আইছি, 3টার দিকে আমি আইছি, আইয়া সেটা দেখি কি অবস্থা।
এই অগ্নিকাণ্ডে আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষতি ধরেন না, তা 19-20 লাখের মতন।